বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বাঁধাকপির একটা দারুণ স্বাদের রেসিপি। বাঁধাকপি আমরা অনেকভাবেই তৈরি করে থাকি, তাই না? কিন্তু আজ আমি এমনভাবে বাঁধাকপি রান্না করব যে রুটি, লুচি, পরোটার সঙ্গেও এটা খাওয়া যাবে, খালি মুখে যে কেউ খেয়ে ফেলবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক।
স্ত্রী সন্তানের জীবন রক্ষার্থে এবার কোয়েলের কাছে অসহায় অবস্থায় আত্মসমর্পণ করলো অনির্বাণ। অনির্বাণ পাগলের মতো ছুটতে ছুটতে যখন থানা থেকে হসপিটালে এসে পৌঁছায়, ঠিক তখনই ঠিক সেই সময় ওয়ার্ড বয়ের কলার ধরে অনির্বাণ বলতে থাকে, হসপিটাল কর্তৃপক্ষ এতটা কেয়ারলেস হয় কি করে? একটা মানুষকে হঠাৎ করে এখান থেকে গুম করে নিয়ে চলে গেল, আর সেটা কারুর চোখেই পড়লো না, এটা কি করে হতে পারে বলুন তো? ভীষণই অসুস্থ ছিল। তখনই ডক্টররা বলতে থাকে উনি যথেষ্ট পরিমাণে অসুস্থ ছিল, তা সত্ত্বেও ওনার কিন্তু অনেকটা ক্রিটিক্যাল অবস্থা ছিল। তার থেকেও বড় কথা যে উনি সন্তান সম্ভবা। অনির্বাণ সিনহা, আমরা কিন্তু ওনাকে বলেছিলাম যে উনি ব্লাড দিলে কোনোভাবে কিন্তু সন্তানটাকে বাঁচিয়ে রাখতে পারবেন না, কিন্তু উনি যখন জেদ ধরেই ব্লাড দিলেন, ব্লাড দেওয়ার পর ওনাকে আমরা চেক আপ করে দেখেছি যে ওনার সন্তান যথেষ্ট পরিমাণে সুস্থ ছিল। কারণ এটা আপনারা বলতে পারেন এক প্রকার মিরাক্কেল। তখনই অনির্বাণ বলতে থাকে, ঠাকুর আমার কোন পরীক্ষা নিচ্ছ তুমি? একদিকে আমার স্ত্রী সন্তান আর অন্যদিকে সর্বনাশী কোয়েল। এখন যদি কোয়েলকে আমি বিয়ে করতে রাজি না হই তাহলে হয়তো আমার স্ত্রী সন্তানকে মেরে ফেলবে। অন্যদিকে কোয়েল বলতে থাকে, অনির্বাণ কি ব্যাপার, কি ভাবছো? তুমি পুলিশে যাবে, কমপ্লেন করবে? সেটা কোনো মতেই হতে দেবে না। এখন যদি তুমি তোমার স্ত্রী সন্তানকে সুস্থ রাখতে চাও, জীবিত দেখতে চাও, তাহলে তোমাকে আমাকে বিয়ে করতে হবে, না হলে আর তুমি যদি আমাকে তোমার জীবন সঙ্গিনী করো, এই শর্তে আমি তোমার স্ত্রী সন্তানকে বাঁচিয়ে রাখার কথা চিন্তা ভাবনা করব। আর আমার মাথার যদি তার কেটে যায় তাহলে তুমি বুঝতে পারছো যে তোমার স্ত্রী সন্তানের কি হতে পারে। আর তার থেকেও বড় কথা, এখন তোমার স্ত্রী সন্তান যেখানে জিম্মি আছে সে তার পরম আপন বোন নীলুর কাছে। নীলু ঠিক কি করতে পারে সেটা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। তাই আমি তোমাকে বলছি যে তুমি লক্ষ্মী ছেলের মতো আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাও। তো শীঘ্রই সম্ভব আমাদের ম্যারেজ রেজিস্ট্রিটা করে ফেলি, তারপর বাকি কথা বুঝে নেওয়া যাবে। তখনই অনির্বাণ বলতে থাকে যে যে করে হোক না কেন আমি আমার স্ত্রী সন্তানকে তোমাদের মতো সর্বনাশীর হাত থেকে রেহাই পাওয়াবই, আমি আমার মতো করে চেষ্টা করব। কোয়েল বলতে থাকে, ওকে তুমি ট্রাই করতে পারো, কিন্তু ততদিনে যে তোমার স্ত্রী সন্তানের সঙ্গে কত কিছু ঘটে যাবে সেটা কিন্তু তুমি আন্দাজও করতে পারছো না। এমনটাও হতে পারে তোমার স্ত্রী সন্তানকে রাখতে রাখতে আমরা যখন বোর হয়ে পড়ব তখন তোমার স্ত্রী সন্তানকে গুম করে দিতে পারি, এমনটা যদি আমাদের মনে হয় করতেও পারি। জিনিসটা নিয়ে তোমাকে আমরা গ্যারেন্টি দিতে পারছি না, তাই যা ডিসিশন নেবে তুমি বরং একটু ভেবে চিন্তে নাও। ওদিকে সার্থক বলতে থাকে, এতটা কেয়ারলেস এই হসপিটাল কি করে হতে পারে? তাই আমি বরঞ্চ এখনই পুলিশ ডাকবো, পুলিশ বরং তার নিজের মতো করে এই ইনভেস্টিগেশনটা করুক। উনি অনির্বাণ বলতে থাকে, তার স্ত্রী সন্তানের কথা ভেবে না সার্থক, এরকম কিছু যদি এখনই করতে চাই তাহলে যদি আমার স্ত্রী সন্তানের কোনো ক্ষতি হয়ে যায়, তার থেকে বরং। সার্থক বলতে থাকে, কেন দাদা, পুলিশ ছাড়া আমরা কিভাবে দিদিভাইকে বের খুঁজে বের করব বলুন তো? তখনই রাইয়ের শাশুড়ি মা বলতে থাকে, আচ্ছা কোথাও তো নীলুকে দেখতে পাচ্ছি না, ওই সর্বনাশী নীলু আবার কোথাও কারুর সর্বনাশ করতে যাচ্ছে না তো? কোনোভাবে ছদ্মবেশ ধারণ করে রাইকে এই হসপিটাল থেকে গুম করার চেষ্টা করেনি তো? আর যদি হয়ে থাকে ওকে আমি কখনোই ছেড়ে কথা বলবো না। থেকে নীলু চলে আসে আর বলতে থাকে, কি ব্যাপার, সব কিছুর জন্য তোমরা আমাকে কেন দায়ী করো বলো তো? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
আজ কিন্তু তোমাদের সামনে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আর সেই রেসিপিটা হলো বাঁধাকপির রেসিপি। বাঁধাকপি কিন্তু আমরা অনেকভাবেই রান্না করেছি, কিন্তু আজকে বাঁধাকপিটা আমি সম্পূর্ণ আলাদাভাবে রান্না করব, যেটা থাকলে গরম ভাত, রুটি, লুচির সঙ্গে আর কিছুই লাগবে না। আমি তার জন্য প্রথমে একটা বড় বাঁধাকপি নিয়েছি। এত বড় বাঁধাকপি আমি রান্না করব না, অর্ধেক বাঁধাকপি আমি নিলাম, আর ওই অর্ধেক বাঁধাকপিকে আমি এখন টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। মাঝখান থেকে প্রথমে একটা খণ্ড করে দিলাম, তারপর টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে কি হয়, কাটতে বাঁধাকপিগুলো ভীষণই সুবিধা হয়। এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়ে এখন এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরকম ছিদ্রযুক্ত একটা পাত্রে তুলে নিচ্ছি, কারণ এটাকে আমি খুব ভালোভাবে জলে পরিষ্কার করে এখন ধুয়ে নেব। তো জলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর আজ চলে এসেছি পুকুর।
আজ
কিন্তু ভীষণই ঠান্ডা পড়েছে, আর চারিদিকটা কিন্তু এখনও পর্যন্ত কুয়াশায় ঘিরে আছে, হালকা হালকা এখনও কুয়াশা আছে। তাই ভাবলাম এই ঠান্ডায় আজ করব বাঁধাকপির তরকারি, আর সঙ্গে আছে লুচি। আজকের সকালের খাওয়াটা কিন্তু সত্যিই জমে যাবে। এদিকে কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে তার মধ্যে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে ঢাকনা চাপিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ বাদে ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নিলাম বাঁধাকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যখন সেদ্ধ হয়ে যাবে তখন এইভাবে এইরকম একটা ছিদ্রযুক্ত বাসনের মধ্যেই বাঁধাকপিটাকে নামিয়ে নিতে হবে, আর এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার জন্য এক সাইডে সরিয়ে রেখে দিতে হবে। এদিকে আমি এক চামচ ধনে, এক চামচ মৌরি, হাফ চামচ জিরে, দুটো কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, একটা এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারুচিনি, এই সবগুলো মশলাকে আমি এখন তাওয়াতে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে এই সবগুলো মশলাকে আমি ভেজে নেব। এটা তোমরা এক কথায় বলতে পারো বাঁধাকপির একটা সিক্রেট মশলা, যেটা তোমরা বাঁধাকপি কিংবা অন্য যে কোনো রান্নাতে ব্যবহার করলে খুব সুন্দর স্বাদ আসে। এখন এটাকে আমি ভেজে নিয়ে শিল নোড়াইতে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এখানে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি দুই চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা। এখন এটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে।
মিডিয়াম আঁচে খুব ভালোভাবে এটা ভাজা হয়ে গেলে এখন আমি অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটা যাতে খুব তাড়াতাড়ি টমেটো গলে যায় তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এইভাবে যে কোনো রান্নাতে তাড়াতাড়ি টমেটো গলানোর জন্য লবণ দিলে কিন্তু খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। এখন লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যাতে মশলাটা নিচ থেকে না ধরে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো সাইজ করে কেটে রাখা কিছুটা পরিমাণ আলু। তোমরা এখানে যেই রকম আলুর পরিমাণটা নিজেদের পছন্দ মতোই নেবে। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি যে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ বাঁধাকপিটা এখন আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে বাঁধাকপিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে একটু মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এখন আমি এটা ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে আমি দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম আর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। বাঁধাকপি থেকে কিভাবে জল বেরিয়েছে দেখো, এখানে এক্সট্রা করে কোনো আলাদাভাবে জল দেওয়ার প্রয়োজন নেই। তো ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকনা খুলে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিলে কি হয়, বাঁধাকপি আলু এই সব কিছু সুসেদ্ধ হয় আর রেসিপিটা খেতেও খুব ভালো লাগে। এখন ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে আমি শিলনোড়াইতে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনির পরিমাণটা বেশি কিংবা কম করে নিতে পারো, অবশ্যই কিন্তু এখানে চিনিটা ব্যবহার করতে হবে। চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমার রেসিপিটা পুরো তৈরি। আমি ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এখন তিন থেকে চার মিনিট পর ফিরে এসেছি, একটা প্লেটে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।